সহীহ মুসলিম (ইসলামিক ফাউন্ডেশন) এক নম্বর হাদিস অধ্যায় কিতাবুল ঈমান, পরিচ্ছেদ এক, ঈমান, ইসলাম ও ইহসান প্রসঙ্গ, তাকদীরে বিশ্বাসের আবশ্যিকতা, যে ব্যক্তি তাকদীর অবিশ্বাস করে তার সঙ্গে সম্পর্কচ্ছেদ অপরিহার্য হওয়ার দলিল ও তার সম্পর্কে কঠোর ভাষা ব্যবহার। আবুল হুসান মুসলিম ইবনুল হজ আল কুশাইরি রাহমাতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার সাহায্যে শুরু করছি এবং প্রার্থনা করছি যেন তিনি আমার জন্য যথেষ্ট হয়ে যান। বস্তুত মহান আল্লাহর সাহায্য ছাড়া আমরা কোনো কিছুই করতে সমর্থ নই। আবু খায়সামা জুহের ইবনে হার্ব রাহমতুল্লাহি ইয়াহিয়া ইবনু ইয়ামার রাহমতুল্লাহ থেকে বর্ণনা করেন। তিনি ইয়াহিয়া ইবনু ইয়ামার বলেন, সর্বপ্রথম তাকদীর সম্পর্কে বসরা শহরে মাবাদ আল জুহানি কথা তোলেন। আমি ইয়াহিয়া ইবনু ইয়ামার এবং হুমাইদ ইবনু আব্দুর রহমান আল হিমাইরি হজ বা উমরা আদায়ের জন্য মক্কা মুয়াজ্জামায় আসলাম। আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম যে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালা সাল্লামের কোনো সাহাবীর সাক্ষাৎ পাই, তাহলে তার কাছে এসব লোক তাকদীর সম্পর্কে যা বলে বেড়াচ্ছে সে বিষয়ে জিজ্ঞেস করতাম। সৌভাগ্যক্রমে মসজিদে নববীতে আমরা আবদুল্লাহ ইবনু উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা পাই। আমরা তার কাছে গিয়ে একজন তার ডান পাশে আর আরেকজন বাম পাশে বসলাম। আমার মনে হল আমার সাথী চান যে আমি কথা বলি। আমি আর্য করলাম, হে আবু আব্দুর রহমান। আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহ তাআলা আনহুর কুনিয়াত ছিল আবু আব্দুর রহমান। আমার দেশে এমন কতিপয় লোকের আবির্ভাব হয়েছে যারা কোরআন পাঠ করে এবং ইলমে দিন সম্পর্কে গবেষণা করে। তিনি তাদের অবস্থান সম্পর্কে আরও কিছু উল্লেখ করেন এবং বলেন যে তারা মনে করে তাকদীর বলতে কিছু নাহি, সবকিছু তাৎক্ষণিকভাবে ঘটে। আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদের সঙ্গে তোমাদের দেখা হলে বলে দিও যে তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং আমার সঙ্গেও তাদেরও কোনো সম্পর্ক নেই। আল্লাহর কসম, যদি এদের কেউ উহুদ পাহাড় পরিমাণ সোনার মালিক হয় এবং তা আল্লাহর রাস্তায় খরচ করে, তাকদীরের প্রতি ঈমান না আনা পর্যন্ত আল্লাহ তা কবুল করবেন না। তারপর তিনি বললেন, আমাকে আমার পিতা উমার ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শুনিয়েছেন যে একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে ছিলাম। এমন সময় একজন লোক আমাদের কাছে এসে হাজির হলেন। তিনি পরিধানের কাপড় ছিল সাদা ধবধবে, মাথার কেশ ছিল কালো কুচকুচে, তার মধ্যে সফরের কোনো চিহ্ন ছিল না।
আমরা কেউ তাকে চিনি না। তিনি নিজের দুই হাঁটু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাঁটুর সাথে লাগিয়ে বসে পড়লেন আর তার দুই হাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই উড়ুর উপর রাখলেন। তারপর তিনি বললেন, হে মোহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হল তুমি এ কথার সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই এবং নিশ্চয়ই মোহাম্মদ আল্লাহর রাসূল। সালাত কায়েম করবে, জাকাত আদায় করবে, রামাজানের রোজা পালন করবে এবং বায়তুল্লাহ পৌঁছার সামর্থ্য থাকলে হজ আদায় করবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তার কথা শুনে আমরা বিস্মিত হলাম যে তিনিই প্রশ্ন করেছেন আর তিনিই তা সত্যায়িত করছেন। আগন্তুক বললেন, আমাকে ঈমান সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হল আল্লাহর প্রতি, তাঁর ফেরেশতাদের প্রতি, তাঁর কিতাবসমূহের প্রতি, তাঁর রাসূলগণের প্রতি এবং আখেরাতের প্রতি ঈমান আনবে আর তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান রাখবে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। তারপর বললেন, আমাকে ইহসান সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হল এমনভাবে ইবাদত বন্দিগি করবে যেন তুমি আল্লাহকে দেখছ, যদি তুমি তাকে নাও দেখো তাহলে ভাববে তিনি তোমাকে দেখছেন। আগন্তুক বললেন, আমাকে কিয়ামত সম্পর্কে অবহিত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে প্রশ্নকারীর চাইতে যাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি অধিক অবহিত নন। আগন্তুক বললেন, আমাকে এর আলামত সম্পর্কে অবহিত করুন। রাসূল বললেন, তা হল এই যে দাসী তার প্রভুর জননী হবে আর নগ্নপদ বিবস্ত্রদেহ দরিদ্র মেষপালকদের বিরাট বিরাট অট্টালিকার প্রতিযোগিতায় গর্বিত দেখতে পাবে। উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরে আগন্তুক প্রস্থান করলেন। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উমর, তুমি জানো এই প্রশ্নকারী কে? আমি আর্য করলাম, আল্লাহ এবং তার রাসূলই সম্যক জ্ঞাত। রাসূল বললেন, তিনি জিবরিল, তোমাদের তিনি দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন। হাদিসের মান সহি।